আমরা মেয়ে, তাই ছোটবেলায় থেকে আমাদের চুপ থাকতে বলা হয়। একটা বয়স পর যখন আমাদের জ্ঞান হয়, তখন আমাদের এটা বলা হয় যে তুমি মেয়ে, তোমাকে শান্ত স্বভাবের হতে হবে, প্রতিবাদী স্বভাবের নয়, সহ্য করতে হবে সব কিছু, কিন্তু মুখে মুখে উত্তর দেওয়া চলবে না। স্কুল কলেজ যেখানেই যাও না কেন, সময় মতো বাড়ি ফিরে আসতে হবে। রাস্তায় তোমাকে যদি কোনো ছেলে ডিস্টার্ব করে, তাহলে কিছু বলার দরকার নেই, সেখান থেকে চুপ করে চলে আসবে। কারণ তুমি যদি কিছু বলো, এতে তোমারই বিপদ বাড়বে। তুমি যখন একা কোথাও যাবে, সেই ছেলেটা তোমার ক্ষতি করে দিতে পারবে। তাই সেখান থেকে চুপ করে চলে আসাটাই শ্রেয়। কি বলুন তো, যদি কোনো মেয়েকে ছোটবেলায় থেকে এটা বলে মানুষ করা হতো যে তুমি যেখানেই থাকো না কেন, যদি দেখো যে তোমার উপর কোনো অন্যায় হচ্ছে আর যে অন্যায়টা করছে তাকে প্রথমবারেই থামিয়ে দাও, তাহলে হয়তো ছোটবেলায় থেকে একটা মেয়ের মনে প্রতিবাদ করার সাহসটা জন্মাতো।
তাই এবার থেকে যখন কোনো মেয়েকে বড় করবেন,
পারলে তার মনে সাহস যোগাবেন, প্রতিবাদী হতে শেখাবেন, কিন্তু দয়া করে ছোটবেলায় থেকে তার মনের মধ্যে ভয়ের বীজটা রোপণ করবেন না। কারণ আমাদের এই সমাজে অনেক মানুষরূপী জানোয়ার ঘুরে বেড়াচ্ছে, তাই তাদের সাথে পাল্লা দিয়ে চলার জন্য মেয়েদেরকে শক্ত হওয়া খুবই দরকার।